আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আসলাম আপনাদের জন্য একটি কাবাব রেসিপি নিয়ে। আমার এই কাবাব রেসিপিটি সহজভাবেই আমি তৈরি করে দেখাবো আপনাদের। যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি কিছু আলু টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। আলুটা আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি, একেবারে ম্যাশ না করে একটু গোটা গোটা রেখে দিচ্ছি। এখানে আলুগুলো একটু ভেঙে নিয়েছি আমি, একেবারে গুঁড়া করিনি, একেবারে ম্যাশ করিনি, একটু একটু দানা দানা আছে। আর এখানে আমি এক বাটির মতো চিকেন, মুরগির বুকের মাংসটা একটু লবণ, গোলমরিচ আর একটু আদা রসুন দিয়ে একটু সেদ্ধ করে কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি। আমি এটা এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো এক চামচের মতো, জিরের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, গোলমরিচ হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। আপনারা এখানে চাইলে শুকনো মরিচের জায়গায় কাঁচা মরিচ এবং চালের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে ময়দা কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। তো আমি হাত দিয়ে একসাথে ম্যাশ করে নিচ্ছি আর সাথে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে দেখেন মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা আমি হাতে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এভাবে আমি শাসলিকের কাঠি নিয়ে নিয়েছি আর শাসলিকের কাঠিতে আমি এটা সম্পূর্ণ গেঁথে নেব, রোল করে নেব আমি। এই যে দেখেন একটা আমি তৈরি করে নিয়েছি আর একইভাবে সবগুলো আমি এক এক করে তৈরি করে নিচ্ছি। দেখেন দেখেন এখানে কাবাবগুলো সম্পূর্ণ বানানো কিন্তু হয়ে গেছে। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিলাম, সাথে পরিমাণ মতো একটু লবণ নিয়ে নিলাম আর কিছুটা নর্মাল টেম্পারেচারের পানি নিয়ে নিলাম। এটা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। যে দেখেন এখানে এরকমের একটা পাতলা ব্যাটার করে নিয়েছি। আমি এখন এই ব্যাটারের মধ্যে এক একটা করে ভিজিয়ে নিচ্ছি সুন্দর মতো। আর এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি, সেই ব্রেড ক্রামে একটু ভালো করে আমি গড়িয়ে নেব। দেখেন একটা চিকেন কাবাব তৈরি হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো ব্রেড ক্রামে এক এক করে গড়িয়ে নিচ্ছি। এখানে দেখেন সব কাবাবগুলো আমার ব্রেড ক্রাম দিয়ে গড়ানো হয়ে গেছে। এখন আমি এটা চুলার কাছে যাব ভেজে নেওয়ার জন্য। আপনারা চাইলে এই অবস্থায় বেশি বানিয়ে ফ্রোজেন করতে পারেন। ফ্রিজে দুই ঘন্টা এভাবে রেখে তারপর যে কোনো বক্সে কিংবা জিপলক ব্যাগে আপনারা অনেক দিনের জন্য সংরক্ষণ করতে পারেন। একটু শক্ত হয়ে গেলে আমি এটা ভেজে নেব। এখানে একটা প্যানে আমি কিছুটা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে কাবাবগুলো আমি ভেজে নেব। পাশটা হয়ে গেলে আমি অপর পাশটাও উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর এভাবে গোল্ডেন ব্রাউন করে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। আপনারা এরকমের কাবাব বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। এবং এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে দেখেন আমার সম্পূর্ণ কাবাবগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে সব কাবাবগুলো আমি ভেজে নেব। এই যে দেখেন আমার কাবাবগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। আপনারা এরকমের কাবাব সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন। আর যদি আমার এই কাবাব রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।